ওগো হুনসাও, আমি তোমার কালকে ফুচকা খাবার নিয়ে যাবো। বয়স 24 বছর 6 মাস 28 দিন। পৃথিবীর হিসাবে সে একজন প্রাপ্তবয়স্ক যুবক, কিন্তু তার হৃদয়ের ঘড়িতে আটকে আছে কেবল একটি মাত্র শব্দ, বিয়ে। ইস, আমার বউটা কত সুন্দর। পরিচিত হয়ে নিন, ইনি হচ্ছে মিস্টার বিয়ে পাগল। বাবা তাকে বিয়ে করেন না তাতে কি হয়েছে, তিনি একাই বালিশকে বিয়ে করে বালিশের সঙ্গে <coughs> বাকিটা আপনারাই দেখে নিন।
আমার বেটাক বিয়া করাম আমি একটা রাজ পরিবারে।
<laughs> আর ইনি হচ্ছেন গিয়া মিস্টার বিয়ে পাগলের বাবা মন্ডল সাহেব। সারাক্ষণ মানুষের কাছে বলে বেড়ায় ছেলেকে বড়লোক বাড়িতে বিয়ে করাবে, 22 লক্ষ টাকা যৌতুক নেবে আর একটা মোটর সাইকেল।
আমি গলগলে না গড়।
ইনি হচ্ছে মিস্টার বিয়ে পাগলের ঘটক সাহেব। একটা পান আর ঘুষ দিলেই সব ঘটকালি করে দেয়। এই গলগলা ঘটক। আচ্ছা, আর কিছু না বলি, শুধু দেখতে থাকেন কি হতে চলেছে। স্টার্ট। ও আমার চাঁদের আলো, আমার যৌবন কুমারী, তোমার পুতুগুলা ঝিলিক দিতেছে, আমার অন্তরে লাগতেছে, আমার হাসনিয়ারা, আমার কুতুলালা, আমার জরিনা বিবি, আমার যৌবন তো আর কুলা না। আব্বা না করায় আমার বিয়া না পড়ান হাটে একটা মাল। ইস, তোমার তুলা কত সুন্দর নরম। সোনা, আমার লক্ষ্মী পাখি জান। এহ, তোমার এনে ময়লা পড়ছে, আমি সাবান নেছি। জান, আমি তোমার নিকে ধোকি কিনেছি, এই যে তোমার নিয়ে কানাতে এনেছি, আমি তোমার এনে গুজে দিই। কত সুন্দর লাগতেছে তোমার। আবার এই শীতে তোমার ঠোঁট পেটা যাবো, গায়ে নাগা দিমু, তিব্বত দিমু। এই শুনো নিয়েছি তোমাকে, শুনো নাগা দেই সোনা।
হ্যালো গফুর ভাই, আল্লাহ রাখছে গো।
अच्छा।
তোমার পোলার বিয়া কোনে বিয়া দিলা? কি করি ভাই, গেদার মা ডহে মরে গেছে গা 6 বছর আগে। দেখি যদি সময় পাই তাহলে যামনি। কি মাত্র 6.5 লাখ টাকা নিছেন? আরে মিয়া, আপনি তো বেটার জীবন নষ্ট করছেন। আমার বেটাক বিয়া করাম আমি একটা রাজ পরিবারে, দরকার হলে আমি হেগের গোলামি করে খাম। আমার ইচ্ছা আছে ভাই, বেড়া আমি বেশি না 22 লাখ টাকা আর একটু গাড়ি দিলেই ভালো হবে। পয়সা এখন বেটার কপালটা খাইলেন, কি করা যাবো, যামনি সময় পাইলি। গেদা তুই কি আমার পড়তিছে কি রাহাল বসকু।
সোনা, আমার লক্ষ্মী পাখি।
এ কুলাঙ্গার, তুই কি পড়াশোনা বাদে খেলা করস?
খেলা না আব্বা, এটা আমি বই বানাইছি, আমি আমাকে বিয়া করছি। তুমি যদি আমাকে এখন বিয়া না করাও, আমি এখন তাহলে কি করবো? আমার কি একটু ইচ্ছা না যে আমি বিয়া করবো?
এ সেক্টর মাল কি বললি? তোর বিয়ার বয়স হয়েছে, তুই কয়টা খাই করস? ভালোই ভালোই কইতেছিলা ভূত বান্দার থেকে নামা, নাহলে কিন্তু আমার কথা খারাপ হবো।
আমার বিয়ার বয়স নাই মানে? আমার 24 বছর 6 মাস 29 দিন চলতেছে এখন। তুমি আমাকে বিয়াই করাও না, তাও তোমার এই দুইটা চোখে তোমার কোনটা যে আছে ওটার মধ্যে পড়ে না আমার।
তোকে বিয়া করাইলে তোকে কেন নিয়ে দিব? গফুর ভাই দেখ গেছেন 6 লাখ টাকা গাড়ি বিয়া করাই দিছে, তোর তো ফকিরের মর্যাদা দিব না।
পড়াশোনা আমার ভালো থাকে না, তুমি আবার আমাকে একটা বিয়া করাও।
কি তাই বলে বালিশের হাতে? হায় আল্লাহ, দেখ গাদার মাল, তুই কি কি পয়দা করে গেছা।
আব্বা খবরদার, তুমি এনে মাকটেন মানা। মা তোমার কাছে কি করছে? আব্বা আমার একটা কথা হলো, তুমি আমি সাফ সাফ করে দিতেছি, তুমি যদি আমাকে বিয়া না করাও তাহলে আমি নোয়ার নদী থেকে ঝাঁপ দিয়ে মরে যাম গা।
দেখছো শালা বাংলার বাচ্চা কি কয়? হ্যালো, হ্যাঁ গলগলা কই আছেন?
আমি গলগলে না গড় বিয়া ধরান থেকে শুরু করে পান পর্যন্ত সব আমি করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন। ঘটক সাহেব এখন কি কই, বেটাটা তো থামা ধরতেছি না, আরে খালি উর মেঘ ছাট পারতেছে।
আমি গলগলানা গড়ক থাকতে আপনার টেনশন করা লাগবো না, খালি কোন পাত্রী কেমন লাগবো।
কি কই ঘটক সাহেব, এখন পোলা পাত্রী যাবা হইলি হবো, খালি পোলার ছাট পাড়া থামার লাগবো।
আমার কাছে ভাই সব ভালো ভালো কালেকশন আছে, টেনশনের কোনো কারণ নাই।
এখন ঘটক সাহেব ওইলি হয়েছে একটু গরু গন মোষ গন একটু ওইলি হয়েছে বুঝছেন, কিন্তু একটু দেনা পাওনা ব্যাপারটাও দেখা লাগবো যে কি দিব না দিব।
ভাই সাহেব তাহলে আপনি কিরম যৌতুক লাগবো ওইরকম মনে করেন আমার কাছে আছে।
এখন ভাই আমার ইচ্ছা যে 10-15 লাখ টাকা নেবো আর একটা গাড়ির দাঁড়াবো ভাই,
আমি গলগনা গড়ক থাকতে ভাই সাহেব কোনো সমস্যা নাই, কিন্তু আপনার পোলা যা দাবি করছে আপনার পোলার কপালে একটা মজ জুটবো কালা দেখে।
আচ্ছা।
ওটা নাই কোনো টেনশন নাই ভাই, ওই হারাম মতো করে খাবো খাই গিয়ে, ওটা না আমার কোনোই নাই। ও আর গলায় না হারা চুলো, খালি চাইতেছে যে শ্বশুর বাড়িতে থেকে কিছু দে, কিছু করে গাড়া খাই।
আচ্ছা ভাই সাহেব আপনি তাহলে বিয়ার কার্যক্রম শুরু করে দেন, আমি গলগলে না গড়ক তাহলে মেয়ে পক্ষের সাথে কথা বলতেছি।
ঠিক আছে, তাহলে আমি বিয়ার কার্যক্রম শুরু করে দেই,
সত্যি আব্বা আমাকে তুমি বিয়া করাবা? আপনার যদি বিয়া দেখবার নিয়ে যান তাহলে দ্বিতীয়বারের জন্য অপেক্ষা করেন। আব্বা খালি আমার বিয়া ভাই করো, তুমি যদি আমাকে বিয়া না করো আমি বালিশে বিয়া করুন যাও।
কিন্তু বিয়ার ভিডিও দিকে দেখাম না, বিয়ার ভিডিও দেখামো সেকেন্ড পার্টে, নাকি কোন ঘটক সাহেব?
হ্যাঁ ঠিকই কইছে।